হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা সিম্পল লাইফস্টাইল মেয়ের ফ্যামিলি মেম্বার। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মহাষষ্ঠী, আমার তরফ থেকে সবাইকে অনেক পুজোর শুভেচ্ছা। তো আজকে কোনো ডেলি ব্লগ নয়। এখন বাজে হচ্ছে দেখতেই পাচ্ছ ছটা বাজতে দশ। তো এখন আমি ফেসিয়াল করব। মুখের যা অবস্থা, পুরো বারোটা বেজে গেছে, করার সময়ও পাইনি, কারণ কালকে দেখেছো এখানে গান বাজছে, হয়তো সাউন্ডের একটু প্রবলেম হতে পারে। তো শর্টে বলে দিচ্ছি, কালকে যেহেতু ফাংশন ছিল কিচ্ছু করতে পারিনি। আজকে অরিফ্লেমের কিটস দিয়ে ফেসিয়াল করব, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন মুখের অবস্থা কীরকম দেখো, ফেসিয়াল করার পর কীরকম হবে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে লাইক অবশ্যই করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটাকে।
আমি যেহেতু কথা কেন বলছি না তার দুটো কারণ, এক হচ্ছে আমার বাইরে গান চলছে, গানের জন্য কপিরাইট ক্লেম আসতে পারে, আর সেকেন্ড হচ্ছে ফেসিয়াল করতে করতে কথা বলাটা উচিত নয়, কারণ তোমরা নিজেরাও পার্লারে দেখেছো যে কথা বললে স্কিনের ওপর একটা এফেক্ট পড়ে। তো চলো ওটা হয়ে গেছে। এবার লাস্ট স্টেপটা, এটা একটু বেশি নিলাম মাস্কটা, কারণ মাস্কটা রেখে রাখতে হবে মুখে, আর পুরো মুখটা, আর মুখের সাথে না গলাটাও আমাদের ম্যাটার করে, কারণ আমরা কাপড় পরলে আমাদের গলা বলো ঘাড় বলো এগুলো সব দেখা যায়, তো সেজন্য গলাটাও ম্যাটার করে। সেই জন্য আমি একদম মুখ থেকে শুরু করে গলা এগুলোতেও মানে সমস্ত কিছুই বলো ফেসিয়ালটা আমি করার চেষ্টা করেছি আমার দিক থেকে যতটুকুনি পসিবল হয়। তো এবারে মাস্কটা অ্যাপ্লাই করে একটুখানি রাখতে হবে, কারণ এটা না শুকালে তোলা যাবে না। এটা তুলির সাহায্যে করাটা বেটার, আমার কাছে তখন মানে তুলি ছিল না, সেজন্য আমি হাতের মাধ্যমেই মাস্কটা অ্যাপ্লাই করছি, কিছু করার নেই। তো চলো মাস্কটা এবার অ্যাপ্লাইটা করে নিই। এবার পাঁচ সাত মিনিট মনে হয় হয়ে যাবে, পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার তোমার শুকিয়েও গেছে, দেখো একদম শুকিয়ে গেছে। এবার আমি ইশারায় বলছি যে মুখটা এবার আমি ধুয়ে নেবো। মুখটা ধুয়ে নিলে দেখবে আগের মানে আমি যখন ভিডিও স্টার্ট করেছি একটা স্কিন আর এই যে এন্ড করব তার একটা স্কিনের মধ্যে তফাৎ আছে, এবং এটা যত দিন যাবে তত গ্লো করবে। কারণ আমি তো খুব একটা মেকআপ করি না, খুবই কম করি, যাই করি অরিফ্লেমের কিটের সাহায্যেই মেকআপটা করি। তো চলো আমার এটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর মগের জলটা জাস্ট দেখো পুরো ঘোলাটে হয়ে গেছে, মানে মুখের এত ময়লা, এক বছর বাদে ফেসিয়াল করলাম, মানে কী অবস্থা দেখেছো মগের জলটা।
তো আমার মেকআপ মেকআপ বলছি, আমার ফেসিয়াল করা পুরো কমপ্লিট হয়ে গেছে। কখন স্টার্ট করেছিলাম সেই চেহারা আর এখনকার চেহারার মধ্যে তফাৎ আছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো। আর মগের জলটার তো কী অবস্থা হয়েছে। প্রত্যেক মাসে আসলে ফেসিয়াল করা উচিত, কিন্তু আমাদের করা হয় না। এটা হচ্ছে আমাদের ফল্ট, কারণ রান্না বান্না সমস্ত কিছু করি তো মুখে তো একটা ঝাঁজ আসে না, সমস্ত কিছু বাইরে বেরোচ্ছি, তো গান বাজছে, কপিরাইট ক্লেম চলে আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ওয়েট করো সুন্দর সুন্দর ব্লগের জন্য। নেক্সট দিন হয়তো আমার চুল আমি বাড়িতেই কাটি, সেটা আজকে হলো না, নেক্সট ভিডিও হয়তো সেটা রিলেটেড আসবে। তারপর তো শ্রীরামপুরের ব্লগ আছে, অনেক কিছু ব্লগ আসতে চলেছে। তো আজকের জন্য বাই বাই, টাটা।